আমলকি হলো ঔষধি ফলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফল। ঔষধি ফল হিসাবে আমলকি ব্যবহারের উপকারিতা। আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, বমি বন্ধে কাজ করে, দীর্ঘমেয়াদী কাশি সর্দি হতে উপকার পাওয়ার জন্য আমলকির নির্যাস উপকারী। এটি হৃদযন্ত্র ও মস্তিষ্ককে শক্তিশালী করে। এটি দাঁত, চুল, ত্বক ভালো রাখে। এটি খাওয়ার রুচি বাড়ায়। কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অম্ল, রক্তশূন্যতা, বমি ভাব দূর করতে এটি সাহায্য করে। প্রতিদিন একটি করে আমলকি খাওয়া যেতে পারে, কারণ আমলকি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আচার কিংবা মোরব্বা বানিয়ে এটি খাওয়া যেতে পারে। এটি ছোট্ট ফলটি আপনার দেবে শারীরিক ও মানসিক সুস্থতা। চলুন জেনে নেই আমলকির কিছু উপকারিতা। আমলকির সুবিধা হলো চোখের জন্য আমলকি বেশ ভালো কাজ করে। ডায়াবেটিসের রোগীর জন্য আমলকি খুব ভালো কাজ করে। বিপাকের জন্য আমলকি প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এটি ব্যবহার করা যেতে পারে। হৃৎপিণ্ডের জন্য এটি হৃদ হৃদরোগের জন্য বেশ উপকারী। চুলের জন্য চুল বৃদ্ধিতে এবং ঘন কালো করতে, চুল গজাতে এটি বিশেষ ভূমিকা রাখে। মেটাবলিক ক্রিয়াকলাপে আমলকির প্রোটিন রয়েছে, তাই এটি মেটাবলিকের জন্য কাজ করে। মূত্র বৃদ্ধিতে আমলকি ব্যবহার করলে প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পায়, আমাদের কিডনি সুস্থ থাকে এবং ইহা কিডনিকে সুস্থ স্বাভাবিক রাখে। মাসিক ঋতুচক্রের জন্য আমলকি উপকারী। কিছু খনিজ পদার্থ আছে এর মধ্যে, যার কারণে ইহা মাসিক ঋতুচক্র স্বাভাবিক রাখতে কাজ করে। সংক্রমণের হাত থেকে রক্ষা করতে, যেহেতু এতে ব্যাকটেরিয়াটিক্স জীবাণুমুক্ত বৈশিষ্ট্য রয়েছে, এই জন্য আমলকি শরীর সংক্রমণের বিভিন্ন সংক্রামিত হতে সাহায্য সংক্রামিত হতে প্রোটেকশন দেওয়ার জন্য ইহা খুব সাহায্য করে। বয়সের ছাপ পড়তে দেয় না। আমলকি শরীরের অ্যান্টিঅক্সিডেন্টাল বৈশিষ্ট্যের মাধ্যমে শরীরকে স্বাস্থ্য ও সুসম্পর্কিত হাইপারটনিকের বন্ধন সঠিক রাখে। মুক্ত কোষগুলো যেমন বলিরেখা ও বয়সের ছাপ পড়তে দেয় না, ইহা ইহা থেকে বিরত রাখে। আমলকি আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলি প্রতিদিন একটি করে আমলকি খাওয়া যেতে পারে। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের জন্য খুব ভালো ইহা কাজ করে। চোখ ভালো রাখার জন্য, চোখের সুরক্ষার জন্য ইহা খুব ভালো কাজ করে। আমলকি চুলের জন্য কাজ করে। সর্দি কাশি এবং পেটের পীড়ার জন্য ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন হাইপার অ্যাসিডিটি ট্রিগার করতে পারে। আবার যদি আপনি বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে ইহা আপনাকে মোটা করে দিতে তুলতে পারে। হাইপার গ্লাইসেমিক ও মানুষের জন্য পরামর্শ হলো বীজযুক্ত ফল ব্যবহার এড়াতে, কারণ এটি তাদের স্বাস্থ্য অবস্থা খারাপ করতে পারে। আমলকি খাওয়ার ফলে কিছু জনের মধ্যে আবার অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা একটি পরিমিত মাত্রায় খেতে পারেন এবং সাবধানতা অবলম্বন করতে পারেন। সবাই ভালো থাকবেন, এটি ব্যবহার করবেন, উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।